এটি বিশ্বের একমাত্র সেই হাসপাতাল যেই হাসপাতালে ভগবান স্বয়ং নিজে আসেন তার ভক্তদেরকে দর্শন দেওয়ার জন্য এবং আসেন তার ভক্তদেরকে দর্শন করিবার জন্য। তিনি আসেন তার ভক্তরা সুস্থ আছেন নাকি অসুস্থ রয়েছেন সেটি দর্শন করিবার জন্য। এটি হচ্ছে সেই মায়াপুর ইস্কনের একমাত্র হাসপাতাল। যেমন নিতাই গৌর পতিত পাবন, তেমনি আমাদের জগন্নাথ দেবও পতিত পাবন। জগন্নাথ দেব তিনি জগতের নাথ, তাই তিনি তার ভক্তদের দুঃখ কষ্ট কখনোই সহ্য করতে পারেন না। ভক্তের পীড়া তিনি কখনোই সইতে পারেন না। তাই এই হাসপাতালে জগন্নাথ দেব নিজে আসেন তার সকল ভক্তদেরকে দর্শন করার জন্য, সকল ভক্তদেরকে আশিস প্রদান করার জন্য। দেখতে পাচ্ছেন পাশের ভিডিওটিতে একজন অসুস্থ মহিলা, তিনি কি করছেন, ভগবান জগন্নাথকে আরতি করছেন। কিভাবে? পুষ্প আরতি করছে, পুষ্প দিয়ে তারপর আরতি করছে। এবং এই হাসপাতালের সমস্ত রুগী এবং সমস্ত ডাক্তার কিন্তু প্রসাদভোজী। এই হাসপাতালে কোনো পেশেন্টকে আমিষ খাদ্য প্রদান করা হয় না, একমাত্র ভগবানের প্রসাদ এবং একমাত্র ভগবান প্রসাদী বস্ত্র বিনা কোনো কিছুই পেশেন্টদেরকে পরিধান করানো হয় না। ওই যে কথায় রয়েছে না, ভক্তের ভগবান শ্রীকৃষ্ণ, সত্যিই তাই, ভক্তের জন্যই তো ভগবানের সৃষ্টি। দেখতে পাচ্ছেন এই ভিডিওটিতে প্রথমে অসুস্থ মহিলাটিকে হাতে আচমন করার জন্য এবং হাত শুদ্ধিকরণ করার জন্য প্রথমে আচমনের জল প্রদান করা হলো, যাতে তিনি আচমন করতে পারে। এবং তারপর জগন্নাথ দেবের একটি প্রসাদী ফুল তার হাতে দেওয়া হলো এবং তিনি এই ফুল নিয়ে জগন্নাথ দেবকে আরতি করছেন, অর্থাৎ পুষ্প আরতি করছেন। পুষ্প আরতি করার পর এখানকার যিনি ডাক্তার রয়েছেন, যিনি নার্স রয়েছেন, তারা কি করছে, তারা সেই হাতের পুষ্পটি নিয়ে ভগবান জগন্নাথ দেবের কাছে চরণে সেই পুষ্পটি নিবেদন করছে। অর্থাৎ এই মন্দিরে যখন কোনো ভক্ত আসে তখন সেই ভক্তকে প্রসাদভোজী হয়ে যেতে হয়। এবং অনেকে বলেন এই মন্দিরে যখন কোনো পেশেন্ট আসেন তখন সেই পেশেন্টের কখনোই মৃত্যু হয় না। অর্থাৎ এই মন্দিরে যেহেতু ভগবান শ্রী জগন্নাথ দেব স্বয়ং নিজে আসেন তার ভক্তদেরকে দর্শন করার জন্য, এবং যখন দর্শন করতে আসেন তখন ভক্তদেরকে আশিস প্রদান করেন, আশীর্বাদ প্রদান করেন, যাতে সেই ভক্ত সুস্থ হয়ে তার গৃহ মন্দিরে আবার ফিরে যেতে পারে। সেক্ষেত্রে যখন ভগবান জগন্নাথ স্বয়ং নিজে তার ভক্তদেরকে রক্ষা করছেন, এবং অনেকে বলেন এটি একমাত্র সেই হাসপাতাল যেই হাসপাতালে কোনো রোগী আসার পর কখনোই তার মৃত্যু হয় না, কারণ ভগবান জগন্নাথ দেব স্বয়ং তার ভক্তদেরকে রক্ষা করেন। এবং এটি শুধুমাত্র একটি হাসপাতাল নয়, এটি একটি মন্দির, কারণ যেহেতু জগন্নাথ দেব এখানে স্বয়ং বিরাজ করছেন, সেক্ষেত্রে এটি মন্দির। এই হাসপাতালে সমস্ত রকম পেশেন্টদেরকে পরিচর্যা করা হয় এবং সমস্ত রকম পেশেন্টদেরকেই কিন্তু দেখাশোনা বা দেখভাল করা হয়। সেক্ষেত্রে অনেকের প্রশ্ন থাকতে পারে যে প্রভু এই হাসপাতালটি কোথায় অবস্থিত?
সকলের উদ্দেশ্যে আমি বলে রাখতে চাই, এই হাসপাতালটি মায়াপুরে অবস্থিত। মায়াপুর যে বড় মন্দির রয়েছে, যে বড় ইস্কন মন্দির রয়েছে, তার নিকটেই এই হাসপাতালটি অবস্থিত। মায়াপুর ইস্কনে গেলেই আপনারা যদি এই হাসপাতালের খোঁজ নিতে চান বা বলতে চান বড় হাসপাতাল কোথায়, আপনাদেরকে যে কেউ মায়াপুর বড় হাসপাতালের খোঁজ আপনাদেরকে দিয়ে দিতে পারবে। সেক্ষেত্রে যারা এই হাসপাতালে নিজেদের ট্রিটমেন্ট করাতে চান তারা অবশ্যই এই হাসপাতালে যেতে পারেন। এবং সর্বোপরি ভগবান তো সর্বস্থানে সর্বক্ষেত্রে বিরাজ করেন, সেক্ষেত্রে এই হাসপাতালটি আরও একটি নিদর্শন, আরও একটি উদাহরণ যে শুধুমাত্র ভগবান মন্দিরে বিরাজ করেন না, সমস্ত স্থানেই ভগবান বিরাজ করেন। সেই জন্য ভগবান কিন্তু হাসপাতালেও চলে এসেছেন তার ভক্তদেরকে দর্শন দেবার জন্য এবং নিজেও যাতে তার ভক্তদেরকে দর্শন করতে পারে, সেই জন্য ভগবান জগন্নাথ দেব এই হাসপাতালে সর্বদা এবং সর্বক্ষণ বিরাজ করে থাকেন। জগন্নাথ দেব তার ভক্তদেরকে দুবার দর্শন করতে আসে, এক সকালবেলায় এবং আর বিকেলবেলায়। এবং একজন মহিলা নার্স এবং একজন পুরুষ নার্স দুজন মিলে জগন্নাথ দেবকে একটি রথরূপী সিংহাসনের মধ্যে করে নিয়ে আসে সকল ভক্তদেরকে দর্শন করানোর জন্য। এইভাবে যখন সবাই ভগবানকে দর্শন করে, ভগবানকে আরতি করে, তখন তাদের মনও ভালো থাকে, শরীরও ভালো থাকে এবং অসুস্থ অবস্থাতে যাতে তাদের একা একা মনে না হয়, সেই একাকী যে সময়টা সেটাও পূরণ হয়ে যায় ভগবানের দর্শন করে। সকলের উদ্দেশ্যে বলবো, শুধুমাত্র শরীর খারাপ হলে এই মন্দিরে যাবেন এমনটা নয়, বা শুধুমাত্র শরীর খারাপ হলেই এই হাসপাতালে যাবেন এমনটা নয়। অবশ্যই একদিন সকলে এই হাসপাতালে যাবেন জগন্নাথ দেবকে দর্শন করতে। যদি ভগবান আমাকে কৃপা করেন, ইচ্ছা আছে আমিও এই হাসপাতাল রূপী মন্দিরে অবশ্যই জগন্নাথ দেবকে দর্শন করতে যাব। তবে আজকে আসছি, দেখা হচ্ছে আবারও নতুন কোনো আধ্যাত্মিক তত্ত্ব নিয়ে। ততক্ষণের জন্য সকল ভক্তমণ্ডলী ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভজনে কুশলে থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।